কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী দেখেছি প্রিয়া প্রতিম নিজেদের মধ্যে ঝামেলা করছে। প্রিয়ার বসকে নিয়ে সমস্যা প্রতিমের, কিন্তু ওদের মধ্যে সেরকম সম্পর্ক নেই, কাজের কথাই বলে। শ্যামলী বলেছে, তোমরা নিজেদের ভালোবাসার কথাটা ভুলে যেও না, আমরা ভুল করেছিলাম, সেই ভুল তোমরা করো না। হঠাৎ মাউথ অর্গান বাজছে দেখে অনিকেত, শ্যামলী, রোহিণী এগিয়ে গেছে, দেখছে মন্দার মাউথ অর্গান বাজাচ্ছে। রোহিণী এবার শিওর হয়ে গেল ও হচ্ছে মন্দার, কিন্তু শ্যামলী ওকে আটকে দিয়েছে। ওটা আসলে রঘু, মাউথ অর্গান বাজাতে জানে না, ফোনের মধ্যে দিয়ে ও মাউথ অর্গান চালাচ্ছিল আর পোজ দিচ্ছিল। শ্যামলী অনেক প্ল্যান করলো, পিঠে মন্দারের দাগ ছিল, সেই দাগটা খোঁজার জন্য মাথায় জল ঢেলে দিল, কিন্তু জামাটা ওদের সামনে খুললো না। ওটা যে মন্দার নয় সেটা আমরা জানতে পারছি, ও একটা কাজে এসছে এখানে। অনিকেত আর শ্যামলীকে মেরে ও এখান থেকে চলে যাবে। শ্যামলী কি প্রমাণ করতে পারবে যে ও আসলে মন্দার নয়? দেখতে থাকো।